স্বাগতম আপনাকে NOOR Education চ্যানেলে। ফরজ গোসল করতে গেলে অনেক সময় ডিপ্রেশনের মধ্যে থাকি, কোন পদ্ধতিতে গোসল করব এবং কোন নিয়মে গোসল করলে গোসল সহি হবে। আজকের আলোচনা গোসল সম্পর্কে 21টি মাসালা ও তার সমাধান। ভিডিওটি লম্বা হবে মনে করে মাসালার সমাধানগুলো পর্ব আকারে আপনাদের সম্মুখে তুলে ধরব। তবে তার আগে বলে রাখি, আপনি যদি NOOR Education চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আপনি মাসালার সমাধানগুলো সবার আগে পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে গোসলের বর্ণনা। গোসলকারিণী প্রথমে মনে মনে নিয়ত করবে যে আমি পাক হওয়ার উদ্দেশ্যে গোসল করছি। তারপরে উভয় হাত কবজির গিরা পর্যন্ত ধুবে, তারপর ইস্তেঞ্জার স্থান ধুবে। চাই হাতে ও ইস্তেঞ্জার স্থানে নাপাক লেগে থাকুক বা না থাকুক, এই জায়গাগুলো প্রথমে ধুতেই হবে। অতঃপর শরীরের কোনো স্থানে নাপাক লেগে থাকলে তা ধুতে হবে। তারপর অজু করবে। যদি কোনো চৌকি বা পাথরের উপরে গোসল করে তাহলে অজু করার সাথে সাথে পাও ধুবে। আর যদি এমন স্থানে গোসল করে যে গোসল করার সময় পায়ে কাদা লেগে যাবে এবং পরে আবার ধুতে হবে, তবে অজু করার সময় পা ধুবে না। তারপর তিনবার মাথায় পানি ঢালবে, তারপর তিনবার ডান কাঁধে পানি ঢালবে, তারপর তিনবার বাম কাঁধে পানি ঢালবে। পানি এমনভাবে ঢালবে যেন সমস্ত শরীর ধোয়া হয়ে যায়। তারপর পাক জায়গায় সরে গিয়ে পা ধোবে। আর যদি অজু করার সময় পা ধুতে থাকে তবে পুনরায় পা ধোয়া প্রয়োজন নেই। শারহে তানবীর ১ নম্বর খণ্ড, পৃষ্ঠ নম্বর ১৬১। শরীরে পানি ঢালার আগে সারা শরীর ভিজা হাত দ্বারা বা ভিজা তোয়ালে ইত্যাদি দ্বারা মুছে নেবে। তারপর সমস্ত শরীর এমনভাবে পানি ঢালবে যেন সারা শরীর পানি পৌঁছে যায়, কোনো স্থান যেন শুকনো না থাকে। মোনাইয়া, পৃষ্ঠ নম্বর ১৮ ও ১৯। আমি উপরে যে গোসলের নিয়ম বর্ণনা করেছি এটা সুন্নাত মোতাবেক গোসল। এর মধ্যে এমন কিছু কাজ রয়েছে যা না হলে ফরজ গোসল হবে না। শরীর যেমনি নাপাক ছিল তেমনি নাপাক থাকবে। শরিয়াতের পরিভাষায় সেগুলোকে ফরজ বলে। আরও কিছু কাজ এমন আছে যা করলে সওয়াব পাওয়া যাবে, কিন্তু না করলে গোসল হয়ে যাবে, এগুলোকে সুন্নাত বলে। গোসলের ফরজ কেবল তিনটি: এমনভাবে কুলি করা যেন সারা মুখের ভিতরে পানি পৌঁছে যায়, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর পানি পৌঁছানো। হেদায়া ১ নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর ৩৪০। আপনার মাসালা সমাধানের জন্য কমেন্ট করুন ভিডিওতে। মাসালার সমাধানগুলো ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।